আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আমি আর মারিয়াম ছাদে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে মারিয়াম বেগুন ছিঁড়বে বায়না ধরেছে, আমি বেগুনটা ছিঁড়ব। আর অনেক দিন ধরে বেগুনটা হয়েছে, এটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তো ভাবলাম যে ও যেহেতু ছিঁড়তে চাচ্ছে ওকে ছিঁড়ে দেই। তো বেগুনটা ছেঁড়ার পরে দেখলাম যে এটা বেশ বড় হয়েছে। তো ছাদের যে গাছগুলো, সেই গাছগুলো মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে। আর ছাদে গাছ লাগানো এবছর আমার প্রথম। এর আগে দেখেছেন যে আমি ব্যালকনিতেই গাছ লাগিয়েছি, তবে এর আগে অনেক আগে যখন আমরা আমার মায়ের বাসায় ছিলাম তখন কিন্তু ছাদে প্রচুর গাছ লাগাতাম। আমি ছাড়া ছাদে আরও একজন গাছ লাগায়, তো তার গাছগুলো আমার চেয়ে আরও বেশি ভালো হয়েছে মাশাআল্লাহ। কারো গাছ দেখতে আমার ভালো লাগে। আর এদিকে যে স্ট্রবেরি গাছগুলো, এগুলো তো আমি লাগিয়েছিলাম, আর আলহামদুলিল্লাহ দেখেন কি সুন্দর গাছে ফুল এসেছে। গত বছর ব্যালকনিতে একটা স্ট্রবেরি গাছ হয়েছিল, সেখানে প্রচুর স্ট্রবেরি ধরেছিল। মারিয়াম স্ট্রবেরিটা বেশ পছন্দ করে। স্ট্রবেরি না, মারিয়ামের যে কোনো ফ্রুটস অনেক বেশি পছন্দ। তো এই বছর কেন যেন মারিয়ামের মাথায় এসেছে স্ট্রবেরি দিয়ে জেলি বানানো যায়। বারবার বলতেছিল যে আম্মু যখন স্ট্রবেরি হবে তুমি আমাকে জেলি বানিয়ে দিব। তো ভেবেছি যে আমরা মার্চে আবারও ঢাকা যাব, তখন তো স্ট্রবেরির সিজন থাকবে, বেশি করে কিনে নিয়ে আসবো আর মারিয়ামকে জেলি বানিয়ে দিব। স্ট্রবেরির জেলিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি এর আগে একবার বানিয়েছিলাম, ওটা হয়তো মনে রেখেছে, তখনও বেশ ছোট ছিল। তো যাই হোক, আজকে সকাল সকাল বাসায় ডিম ফুরিয়ে গিয়েছিল, ডিম ছিল না। তো ব্রেকফাস্ট বানাবো, ডিম ছাড়া কিভাবে কি কে খাবে, আর আলু ছিল না যে ভাজি করব। তো ভাবলাম লাস্টে যে ঠিক আছে সব কিছু মিলিয়ে মিশিয়ে খিচুড়ি রান্না করি। মাশরাফিকে ডিম ভেজে দেবো, একটাই ডিম ছিল, বলতেছিলাম যে একটা ডিম, তো একটা ডিম কে খাবে? প্রথম কথাই আপনাদের ভাইয়া বলতেছিল একটা ডিম মাশরাফি খাবে। তা আমাদের তিনজনের জন্য আমি খিচুড়ি রান্না করেছি। শীতের সবজি দিয়ে খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়, তবে খিচুড়ি প্রতিদিনই রান্না করা হয়, সেটা তো অন্যভাবে রান্না করি। মারিয়ামের জন্য আজকে সবার জন্য খিচুড়ি রান্না হয়েছে। আর বাসায় মশলাও শেষ হয়ে গিয়েছিল, আজকে বাজার, তাই দুপুরের পর সব বাজার হবে। আমি আজকে খিচুড়িতে বিরিয়ানির মশলা ব্যবহার করেছি, আর খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল।
মারিয়ামের খিচুড়ি খাওয়া শেষ, এখন সে এখানে এসে কি বলে জানেন? আজকে সকালে সে আমাকে চা খেতে দেখেনি আর সেও চা খায়নি। চায়ের প্রতি এত বেশি তার অ্যাট্রাকশন হয়েছে, সে এখন শুধু বলে মামুনি চা বানাবা না, চা খাবো। সকালে এবং বিকেলে সে একদম নিয়ম করে একটু চা খাবে। তো ওকেও কিন্তু একটু চিনি ছাড়া চা, সাথে একটু লেবু তুলসী পাতা দিয়ে দেই। এইবারে যে আমাকে জাহিদা আপু চা পাতা দিয়েছিল, এই চা পাতাটা বিশ্বাস করেন এত বেশি মজা পেয়েছি, আমার লাইফে আমি প্রথমবার এত টেস্টি চা খেয়েছি। মানে এই চা পাতাটা একদম গুঁড়া গুঁড়া না, বেশ একটু আস্তে আস্তে দানা দানা। আর চা বানালে কালারটা অনেক বেশি সুন্দর হয়। কালারের চেয়ে বেশি আকর্ষণীয়টা কি জানেন? বেশি আকর্ষণীয় হচ্ছে এর ঘ্রাণটা। এত সুন্দর চায়ের ঘ্রাণ এর আগে আমি আর কখনো পাইনি। মানে চা বানালে মনে হয় যে আমি মনে হয় চা বাগানে বসে একদম টাটকা টাটকা চা খাচ্ছি এরকমের। তো এবারের চাটা খেয়ে আমি অনেক অনেক মজা পেয়েছি, প্রায় শেষ হয়ে গিয়েছে। আবারও জাহিদাপুর থেকে আমি চা পাতা নিয়ে আসব। আর আমি এখন বাহিরের চা খাওয়া ভুলে গিয়েছি। মানে বাহিরের যে চা পাতাগুলো আমরা প্যাকেট চা কিনি বা খোলা চা থাকে, অনেক সময় টি ব্যাগের চা থাকে, তো ওই চা পাতাগুলো থাকে কি গুঁড়া গুঁড়া, চায়ের সাথে মিশে যায় বা তেমন একটা ঘ্রাণ আসে না। আর এই চা পাতাটা যে কি পরিমাণ ভালো, যারা জাহিদা ক্রিয়েশন থেকে প্রোডাক্ট কেনেন বা কিনেছেন, কিনবেন, তারা একবার হলে এই চা পাতাটা একটু ট্রাই করে দেখবেন যে আমার কথার সাথে মিল পান কিনা, এত বেশি টেস্টি। তো এটা এটা কিন্তু কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না বা প্রশংসার ভিডিও না, জাস্ট আমার মতামত আমি জানিয়েছি। চা পাতাটা খেয়ে আসলে আমি অনেক বেশি মজা পেয়েছি। আর আমি যে যখন ভালো কোনো একটা জিনিস নেই বা পাই, তখন আমি কিন্তু বাকিদেরকে সাজেস্ট করি যে এই জিনিসটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো সেই রকমেরই একটা জিনিস এই চা পাতাটা। অবশ্যই আপনারা যারা চা খান বা চা প্রেমী আছেন ট্রাই করতে পারেন, দেখবেন যে অনেক ভালো লাগবে। তো যাই হোক, চা খাওয়ার পরে আমরা একটু ব্যালকনিতে বসে আছি। আর এখানে মারিয়াম তো ওপাশে মুগ্ধ এবং স্নিগ্ধর সাথে এখানে বসেই গল্প করে। শুধু মুগ্ধ এবং স্নিগ্ধ না, তাদের মা মানে মারিয়ামের আন্টি, বৌদি আন্টি, আমি বৌদি বলি সেজন্য বৌদি আন্টি বলে। তো ওদের সাথেও এখানে অনেকটা সময় কাটায়, ওর বেশ ভালোই সময় কাটে এখানে। আর যখন ব্যালকনিতে কাউকে না পাই তখন আমাকে বলে আম্মু একটু ডেকে দাও, আম্মু একটু আন্টিকে ডেকে দাও, বা আম্মু একটু মুগ্ধকে ডেকে দাও, বা একটু স্নিগ্ধকে ডেকে দাও। স্নিগ্ধর পুরো নামটা উচ্চারণ করতে পারে না, সে কারণে ও সিনো ভাইয়া ডাক বলে ডাকে, সিনো। মাশরাফিও এখন একটু ব্যালকনিতে গিয়ে আমাদের সাথে বসে। আগে তো একা একা থাকতে পছন্দ করতো, বাট এখন আবার মারিয়ামের সাথে একটু মেশে, মারিয়ামের সাথে একটু খেলে। তবে মারিয়াম মাশরাফির সাথে অনেক বেশি হিংসুটে করে, মানে মাশরাফিকে কোনো কিছু দিবে না, কোথাও বসতে দেবে না। ওর যে চেয়ারটা আমি গ্রিলের সাথে বেঁধে দিয়েছি সেখানে মাশরাফিকে একটু সময়ের জন্য বসতে দেবে না। অনেক বুঝিয়ে শুনিয়ে তারপর ওকে বসতে দেই।
তো কালকে অনেকেই কমেন্ট করেছিলেন যে এই মিনি কুকারটা কোথা থেকে কিনেছি, কত টাকা কিনেছি বা এটাতে কি কি করা যায়। অনেক অনেক প্রশ্ন পাই আমি মিনি কুকারটা নিয়ে। আসলে আমি মিনি কুকারটা কিনেছিলাম ট্রাভেলিংয়ের জন্য। আমি একবার বাড়ি যাওয়ার কথা ছিল, সেই টাইমটায় হচ্ছে মারিয়াম ছোট ছিল, ভেবেছিলাম যে বাড়ি যাব, মারিয়ামকে কিভাবে পথে খাবার খাওয়াবো, তখন ভেবেছিলাম যে এই মিনি কুকারটা কিনি। তো ওই সময়টা আসলে আমাদের আরও একটা প্ল্যান ছিল, আমরা কক্সবাজার যেতে চেয়েছিলাম। সব কিছু মিলেমিশে মিনি কুকারটা কিনেছিলাম যাতে পথে ঘাটে বা হোটেলে থাকা অবস্থায় মারিয়ামের জন্য রান্নাবান্না করতে পারি। তো এই মিনি কুকারটা কিন্তু এখন আমার বেশ কাজে আসে, বিশেষ করে ডাল রান্না বা গ্যাস সাশ্রয় করার জন্য অনেক কাজ করা যায়। অনেকেই জিজ্ঞেস করেন এতে খিচুড়ি রান্না করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই এতে খিচুড়ি রান্না করা যাবে, তবে মারিয়ামের জন্য আমি খিচুড়ি রান্না করি না। মারিয়ামের খিচুড়ির জন্য আমি সবসময় স্টিলের একটা প্যান ব্যবহার করি, তো ওইটার মধ্যেই সব রান্নাবান্না, মারিয়ামের সকল ধরনের রান্নাবান্না ওটাতেই হয়ে থাকে। এই মিনি কুকারটাই কিন্তু তাপমাত্রা বাড়ানো এবং কমানো যায়, একে এবং দুয়ে দিয়ে রান্না করা যায়। আর বিশেষ করে মাছ ভাজতে এত বেশি মজা পাই আমি, তো আমি সবসময় মাছ এটাতেই ভাজি। কালকেও দেখেছেন আমি মাছ ভেজেছি, আজকেও কিন্তু এটার মধ্যেই মাছ ভেজেছি। আর এটা উল্টাতে পাল্টাতে এত সুবিধা, উল্টাতে পাল্টাতে সুবিধা, তাছাড়াও মাছটা একদম প্রপারলি ভাজা হয়। যেমন চুলায় রান্না করলে বা চুলায় ভাজলে দেখা যাচ্ছে এক পাশ বেশি হয়, পুড়ে যায় বা কম হয়, ভেতরে কাঁচা থাকে, আর এটা একদম ভেতর থেকে হয়ে যায়। তো এই মাছটা ভাজাটা অনেক বেশি মজাও হয়, সেই কারণে আমি সবসময় মাছ ভাজাটা এই মিনি কুকারটাই করি। আর এই মিনি কুকারটার দাম নিয়েছিল আমার কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা, এখন মনে হয় একটু দাম বেড়েছে। সাইজে কিন্তু তেমন একটা বড় না, এক পট চাল আপনারা রান্না করতে পারবেন বা এখানে আট দশ পিস মাছ রান্না করতে পারবেন, তিন চারজনের ডাল একসাথে রান্না করা যায়। তো সাইজে এরকমের আর কি একটা সাইজ, মিডিয়াম একটা সাইজ, আপনারা দুইজনের সংসারের টুকিটাকি সব কিছু রান্না করতে পারবেন। আর ছোট বেবিদের জন্য বিশেষ কার্যকারী, আপনারা এর মধ্যে খিচুড়ি, বাচ্চাদের জন্য নুডলস, স্যুপ সব কিছু একদম ইজিলি রান্না করতে পারবেন। এমনকি আপনারা বিছানায় বসে বসেও এটা দিয়ে রান্না করতে পারবেন। পাশে যদি একটা সুইচ বোর্ড থাকে তাহলেই হয়ে গেছে, আপনি একদম কম্বলের মধ্যে বসেও রান্না করতে পারবেন। আর এই মিনি কুকারটা আমি নিয়েছিলাম আলিয়াস কালেকশন, এই পেজ থেকে নিয়েছিলাম। শুধু যে মিনি কুকার তাই না, আমি এই পেজ থেকে অনেক কিছু কিনেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ক্যাপসুল কাটার, গোলমরিচ ক্রেশার, যেগুলোর কথা আপনারা সবসময় জানতে চান। মারিয়ামের জন্য যে সিলিকনের চামচগুলো, সেগুলো কিন্তু আমি এই পেজ থেকে কিনেছি। মানে এই পেজে আপনি ঢুকলে আর বের হতে পারবেন না। বের হতে পারবেন না বলতে আপনার সংসারের টুকিটাকি যাবতীয় সব কিছু পাবেন। আমি অনেক দিন ধরেই এই পেজে আর উকি দেই না, উকি দিলেই দেখা যাচ্ছে অনেক কিছু ভালো লেগে যায়, অর্ডার করে ফেলি আর আপনাদের ভাইয়ের কাছ থেকে বকা শুনি। তো যার কারণে আমি অনেক দিন ধরে যাচ্ছি না। আবার যখন হাতে একটু টাকাটুকু আসবে তখন আবার আমি এই পেজে একটু ঘোরাঘুরি করি, কিছু না কিছু অর্ডার দেই। এটাও কিন্তু কোনো রকমের প্রমোশনাল ভিডিও না, কারণ এই পেজ থেকে প্রোডাক্ট কিনে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি আত্মতৃপ্তি পাই। একে তো প্রোডাক্টগুলো অনেক ভালো, গুণে মানে অনেক ভালো, আমি এতদিন ধরে ব্যবহার করছি। আবার হচ্ছে এই পেজের যে আপুটা, তাকে আমার পার্সোনালি খুব বেশি ভালো লাগে। তার আর কি বিজনেস চালানোর প্রক্রিয়াটা আমার কাছে বেশ ভালো লাগে। সে কিন্তু কখনো হিজাব বা নিকাব ছাড়া আসে না, তার কিন্তু ফেস কখনো শো করে না। অনলাইনে এখন যারা প্রোডাক্ট সেল করে তারা কিন্তু প্রোডাক্টের চেয়ে নিজেদেরকে বেশি সুন্দর করে প্রেজেন্ট করে, কিন্তু আপু কিন্তু সবসময় মুখ লাগিয়ে আসে, যার কারণে আমি সবসময় আপুকে অনেক বেশি ভালোবাসি। ইভেন আপু কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি প্রোডাক্ট নিতে নিতে বা আপুর সাথে ওরকমের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যার কারণে সেও আমাদের অনেক বেশি ভালোবাসে। আপু যখন একবার ওমরা হজে গিয়েছিল তখন কিন্তু সে আমার মারিয়াম মাশরাফির জন্য ওমরা হজে গিয়ে পর্যন্ত দোয়া করে এসেছে। তো এই কারণে আমি কিন্তু সব সময় যারা আমার সাথে ভালো করে তাদের তাদের একটু ভালো করার চেষ্টা করি। যেমন আপনারা আমার কাছে জানতে চেয়েছেন আপুর পেজের কথা, আমি আপনাদের সাথে শেয়ার করছি, এতে কিন্তু আপনাদেরও উপকার হচ্ছে, আপুর একটু উপকার হচ্ছে, আমারও ভালো লাগছে। কারো উপকার করতে পারলে আসলেই বেশ ভালো লাগে। আর এই মিনি কুকারটা কিন্তু ক্লিন করা খুবই সহজ। অনেকে মনে করেন যে এটা তো অ্যাডজাস্টেবল, তাহলে ক্লিন কিভাবে করব। তো দুই সাইডে, এক সাইডে হচ্ছে প্লাগ পয়েন্ট আর এক সাইডে হচ্ছে সুইচ। তো ওই যে সামনের দিক থেকে এভাবে পানিটা ফেলে দিবেন, তাহলে হয়ে গেল। আর বাহিরের পাশে তেমন একটা কিছু যা লাগে না, যতটুকু লাগে একটা এরকমের ভেজা কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলেই কিন্তু এটা একদম ক্লিন হয়ে যাবে। এভাবে রেখে দিবেন, জাস্ট হয়ে গেল। তো এতে ভয় পাওয়ার কিছু নাই। আর এই যে ডান সাইড বা বাম সাইড দুই সাইড দিয়ে পানি ফালাবেন না, তাহলে যদি অনেক সময় প্লাগ পয়েন্টে পানি গেলে শর্ট হতে পারে বা সুইচে লাগলে সুইচটা নষ্ট হয়ে যেতে পারে। তো সামনের দিকে বা পিছন দিক থেকে পানি ফালাবেন, হ্যান্ডেলের দিক থেকে বা সামনের দিক থেকে, তাহলেই হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আজকে রান্না করতে অনেক দেরি হয়েছে, তাই একদম শর্টকাট রান্না করেছি। পালং শাক এবং চিংড়ি মাছ রান্না করেছি। গুঁড়া গুঁড়া চিংড়ি মাছ এনেছিল, যেটা দিয়ে ভর্তা খেতে বেশি মজা। ওখান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে আমি পালং শাকটা রান্না করেছি আর সিমের বীজ দিয়ে মাছ রান্না করেছি। মাশরাফি সিমের বীজ পছন্দ করে, তার জন্য ওর বাবা আজকে সিমের বীজই আলাদা করে কিনে নিয়ে এসেছে। তো এখন হচ্ছে মারিয়ামকে খাওয়াবো। আমরা মা মেয়ে একদম লাস্টে খেয়েছি, গোসল করেছি লাস্টে।
জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।